নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই পর্বে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের ষোলো অধ্যায় পরিমিতি অনুশীলনী ষোলো দশমিক এক ত্রিভুজ সংক্রান্ত যতগুলো সূত্র আছে এই সূত্রগুলোকে আজকে আমি এক এক করে দেখো বোর্ডের মধ্যে লিখছি। প্রত্যেকটা সূত্র আজকে আমরা বেসিক আলোচনা করব এবং এই সূত্রগুলা কিভাবে মান বের করতে হয় এগুলো আমরা চিত্রের মাধ্যমে সেগুলো দেখব। তাহলে চিত্র শেখা হলো, সূত্রের বেসিক ক্লাসটাও শেখা হলো। তো এক নাম্বার যে সূত্রটা আছে সেটা হচ্ছে ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল ভূমিগুণ উচ্চতা, হাফ ইন্টু ভূমিগুণ উচ্চতা বর্গ একক। তো দেখো আমি এখানে একটা ত্রিভুজ লিখলাম, এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ, এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ। তো এই সমকোণী ত্রিভুজের আমি নাম দিলাম এ বি সি, একটা সমকোণী ত্রিভুজ। এখানে বি কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি। মনে করো এই সমকোণী ত্রিভুজের ভূমি হচ্ছে টেন মিটার আর টেন মিটার, আর মনে করো উচ্চতা হচ্ছে মনে করো এইট মিটার, উচ্চতা মনে করো এইট মিটার সাপোজ ধরে নাও। এখন এক নাম্বার সূত্রটা হচ্ছে কি বলছে যে ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে হবে এবং এই ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। যখন এইরকম একটা সমকোণী ত্রিভুজ দেখবা, উচ্চতা দেওয়া দেওয়া আছে, ভূমি দেওয়া আছে, এটা হচ্ছে লম্ব, লম্ব মানে হচ্ছে উচ্চতা, উচ্চতা দেওয়া আছে আর ভূমি দেওয়া আছে, তখন মনে করবা যে এই সূত্রটা অ্যাপ্লাই করতে হবে। তাহলে আমরা লিখতে পারি সমান, তো কি সূত্র, এক নম্বর সূত্রটা কি সমান হাফ ইন্টু, তাহলে আমরা লিখবো হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তো ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। আচ্ছা আমি একটা কাজ করি, আমি এই পাশে একটা সুন্দর করে লিখি। তো দিলাম হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, ভূমি হচ্ছে টেন, তো দিলাম টেন ইন্টু উচ্চতা হচ্ছে এইট, আর ক্ষেত্রফল মানে যতগুলা ক্ষেত্রফল পাবা সবগুলো হচ্ছে বর্গ একক, কি বর্গ একক। তো বর্গর জায়গায় বর্গ লিখবো, আর একক মানে কি এগুলো মিটার লিখছি, তাহলে লিখবো বর্গ মিটার। এখন এটাকে আমরা কি করতে পারি, সবগুলাকে গুণ করে দুই দ্বারা ভাগ করে দিব। তো সবগুলাকে যদি আমরা গুণ করে দুই দ্বারা ভাগ দেই, তো আট দশে আশি, আশিকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে কত আসে, চল্লিশ বর্গ সেমি আসে। তাহলে এইটা হচ্ছে আমাদের প্রথম সূত্র, সেটা হচ্ছে সাধারণত ত্রিভুজের ক্ষেত্রফল, যেটা হচ্ছে হাফ ইন্টু ভূমিগুণ উচ্চতা, এভাবে সমকোণী ত্রিভুজ দেওয়া থাকবে। তো আশা করি এক নাম্বার চিত্রের সমাধানটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো এবং এক নাম্বার চিত্রের না সরি এক নাম্বার সূত্রটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। শিক্ষার্থীরা এখন স্ক্রিনের মধ্যে লক্ষ্য রাখো, দুই নাম্বার সূত্রটা হচ্ছে ত্রিভুজের অর্ধ পরিসীমা, লেখা আছে A plus B plus C ভাগ হচ্ছে দুই। তার মানে যখন দেখবা একটা ত্রিভুজের তিনটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, তিনটা তিন রকমের। আমি এখানে একটা ত্রিভুজ অঙ্কন করছি এ বি সি একটা ত্রিভুজ, এটার এ বির মান হচ্ছে ফাইভ সেমি, বি সি হচ্ছে এইট সেমি এবং এসি হচ্ছে নাইন সেমি। তিনটা তিন রকমের মান। যখন দেখবা তিনটা বাহু তিন রকম, তখন এটার নাম হচ্ছে বিষম বাহু ত্রিভুজ। এবং ওই বিষম বাহু ত্রিভুজের পরিসীমা কিভাবে, অর্ধ পরিসীমা কিভাবে বের করতে হয় সেটা হচ্ছে দুই নাম্বার সূত্রটা। তো আমি এখন দেখে দেখে মানটা বসাই দিই। তো দেখো ত্রিভুজের অর্ধ পরিসীমার সূত্রটা হচ্ছে অর্ধ পরিসীমা, ত্রিভুজের অর্ধ পরিসীমার সূত্র হচ্ছে এস সমান, এস সমান সূত্রটা। তো এস সমান কি লেখা আছে দাগের উপরে? A plus B plus C by two. A মানে হচ্ছে আমরা প্রথম মান মনে করো এইট প্লাস বি হচ্ছে আমাদের মনে করো দ্বিতীয় মান প্লাস সি হচ্ছে আমাদের তৃতীয় মান দিলাম, ভাগ হচ্ছে দুই। আর এটা যেহেতু ক্ষেত্রফল না সেই জন্য শুধু একক হবে। একক মানে কি, এগুলো সেমিতে আছে, আমরা কি লিখবো? সেমি লিখবো। এখন এই সবগুলাকে যোগ করে দুই দ্বারা আমরা ভাগ করে দিব। তো সবগুলাকে যদি আমরা যোগ করি, আটে আর পাঁচে যোগ করলে হবে তেরো, তেরোর সাথে যদি আমরা নয় যোগ করি তাহলে আসবে হচ্ছে বাইশ। কত আসবে? বাইশ আসবে। এই যে বাইশ আর নিচে হচ্ছে দুই সেমি। বাইশকে যদি তুমি দুই দ্বারা ভাগ করো তাহলে কত আসবে? এগারো সেমি আসবে। এটি হচ্ছে কি আমাদের অ্যান্সার। তাহলে আমরা এভাবে কিন্তু আমরা অর্ধ পরিসীমা বের করতে পারি। তো আশা করি কিভাবে অর্ধ পরিসীমা বের করতে হয় সেটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। এখন যদি তোমরা দেখো যে তার পরবর্তী যে সূত্রটা আছে, তোমাদের যে তিন নাম্বার সূত্র আছে সেটা হচ্ছে ত্রিভুজের আরেকটা ক্ষেত্রফল। এখন তোমরা ভাববা স্যার উপরেও লেখা আছে ত্রিভুজের ক্ষেত্রফল, আবার তিন নাম্বার মধ্যে লেখা আছে ত্রিভুজের ক্ষেত্রফল, তাহলে তো কথাটা দুইটার একই, তাহলে সূত্র কেন আলাদা আলাদা হবে? অবশ্যই সূত্র কিন্তু আলাদা আলাদা হবে। আমরা জানি বাহু ভেদে ত্রিভুজ তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার। একটা হচ্ছে সমবাহু ত্রিভুজ, একটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ, একটা হচ্ছে কি বিষমবাহু ত্রিভুজ। বুঝতে পারছো? আর এই জন্য তিনটা ত্রিভুজের জন্য আলাদা আলাদা সূত্র। তো এখন তিন নাম্বার যে সূত্রটা আছে সেটা হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে, দেখো লেখা আছে root into S minus A into S minus B into S minus C. এটা কখন? যখন দেখবা তিনটা বাহু তিন রকমের। এখন দেখো কিভাবে আমরা এই মানটা বের করতে পারি। তো এখন দেখো ক্ষেত্রফলের সূত্রটা জানি কি বলছি, সমান, দেখো তোমরা সূত্র দিকে তাকাও, প্রথম লেখা আছে এস, এস এর জায়গায় আমরা বসাবো কি, এস মানে হচ্ছে অর্ধ পরিসীমা, এস মানে কি অর্ধ পরিসীমা। তার মানে তোমাকে এই তিন নাম্বার যে ত্রিভুজের ক্ষেত্রফলটা আছে, সূত্রটা আছে, এই অঙ্কটা করতে হলে অর্থাৎ ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে হলে, অর্থাৎ তিনটা বাহু তিন রকমের থাকলে তুমি যদি ক্ষেত্রফল বের করতে চাও আগে তোমাকে অর্ধ পরিসীমা বের করতে হবে। আমরা কিন্তু আগেই কিন্তু অর্ধ পরিসীমা বের করেছি দুই নাম্বার সূত্রের মাধ্যমে, এটা আমরা পেয়েছি কত এগারো। দেখো তাহলে আমরা এস এর পরিবর্তে আমরা লিখবো এগারো, এগারো ইন্টু, দেখো ব্র্যাকেটের ভিতরে লেখা আছে এস মাইনাস এ, এস এর মান হচ্ছে এগারো মাইনাস এ এর মান হচ্ছে কত এইট, তো দিব eight into S minus B, S এর মান হচ্ছে এগারো মাইনাস বির মান হচ্ছে কত ফাইভ, আবার এস, এস মানে হচ্ছে এগারো মাইনাস হচ্ছে সি, সির মান কত নাইন। ওকে, আর ক্ষেত্রফল যেহেতু এখানে কি লিখবা বর্গ, আর একক মানে কি সেমি, বর্গ সেমি। এখন এই জায়গার মধ্যে রুটের জায়গায় রুট, এগারোর জায়গায় এগারো ইন্টু আছে দিব ইন্টু, এগারো থেকে যদি আমরা আট বিয়োগ করি তিন ইন্টু, এগারো থেকে যদি আমরা পাঁচ বিয়োগ করি তাহলে ছয় ইন্টু, এগারো থেকে যদি আমরা নয় বিয়োগ করি দুই। এখন এই সবগুলাকে আমরা একসাথে গুণ দিব। তো এগারো গুণ, তারপরে হচ্ছে তিন গুণ, তারপরে হচ্ছে ছয় গুণ, তারপরে হচ্ছে দুই সমান আসবে হচ্ছে তিনশো ছিয়ানব্বই, তিনশো ছিয়ানব্বই বর্গ সেমি বর্গ সেমি। এখন তিনশো ছিয়ানব্বইকে যদি আমরা রুট ওভার করি, তিনশো ছিয়ানব্বইকে রুট ওভার করলে আসবে হচ্ছে উনিশ দশমিক এইট নাইন নাইন, এরকম অনেকগুলা মান আসে। এটা হচ্ছে কি আমাদের ক্ষেত্রফল। তার মানে আমরা শিখলাম, কি শিখলাম? আমরা শিখছি হচ্ছে কিভাবে কিভাবে আমরা তিনটা বাহু তিন রকমের থাকলে কিভাবে অর্ধ পরিসীমা বের করতে হয়, কিভাবে ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে হয়। এখন এই তিনটা বাহু দিয়ে চার নাম্বার যে সূত্রটা আছে এটা দিকে লক্ষ্য রাখো, চার নাম্বারে লেখা আছে ত্রিভুজের পরিসীমা, এবং ওই পরিসীমার সূত্র হচ্ছে টু এস সমান A plus B plus C. তো তিনটা বাহু তিন রকমের ক্ষেত্রে কিন্তু এই চার নাম্বার সূত্রটা। তো এখন আমরা যে ত্রিভুজের যদি পরিসীমা বের করতে চাই, আগে কিন্তু আমরা অর্ধ পরিসীমা বের করছি, তারপর বের করছি ক্ষেত্রফল, এখন হচ্ছে চার নাম্বারটা। তো চার নাম্বারের মধ্যে বলছে কি ত্রিভুজের পরিসীমা টু এস সমান A plus B plus C, এর মান হচ্ছে এইট প্লাস বির মান হচ্ছে ফাইভ প্লাস সির মান হচ্ছে কত নাইন। এখন এই সবটি যোগ করলে জানি কত আসে তেরো, তেরো, এখানে হচ্ছে আট, তেরো, তেরো আর নয় যদি আমরা যোগ করি তাহলে কত আসে বাইশ আসে সেমি। এটা হচ্ছে কি আমাদের কি পরিসীমার মান। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা এখান থেকে দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার এই তিনটা সূত্র বিষমবাহু ত্রিভুজ থেকে কিভাবে মানগুলা বের করতে হয়, একটা হচ্ছে অর্ধ পরিসীমা, একটা হচ্ছে ক্ষেত্রফল, আর একটা হচ্ছে পরিসীমা। আশা করি এই চার নং সূত্র পর্যন্ত তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো এখন দেখো পাঁচ নাম্বার যে সূত্রটা আছে স্ক্রিনের দিকে তাকাও, সেটা হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল half A B sine theta. এটা হচ্ছে দুইটা বাহু একটা কোণ যদি উদ্দীপক দেওয়া থাকে, মনে করো একটা উদ্দীপক দেওয়া আছে একটি ত্রিভুজের দুইটা বাহু দশ সেমি ও পাঁচ সেমি এবং একটি কোণ মনে করো তিরিশ ডিগ্রি, ত্রিভুজটির ক্ষেত্রফল কত? মানে দুইটা বাহু দেওয়া থাকবে দুইটা কোণ। মনে করো একটা বাহু মনে করো দেওয়া আছে হচ্ছে মনে করো এ সমান একটা বাহু এ সমান হচ্ছে টেন সেমি, আর আরেকটা মনে করো বাহু বি সমান দেওয়া আছে মনে করো আহ কত বলতে পারি, মনে করো ফাইভ সেমি দেওয়া আছে। কি দেওয়া আছে? ফাইভ সেমি দেওয়া আছে, ফাইভ সেমি, ফাইভ সেমি, এবং একটা কোণ দেওয়া আছে মনে করো তিরিশ ডিগ্রি। এখন দুইটা বাহু আর একটা কোণ দিয়ে এই ক্ষেত্রফলের সূত্রটা হচ্ছে পাঁচ নাম্বার সূত্র। এখন চলো আমরা এই মানটা আমরা কিভাবে বের করতে পারি। প্রথম হচ্ছে হাফ, তো দিলাম হাফ ইন্টু এ বি, এর মান হচ্ছে কত টেন ইন্টু বি, বির মান কত ফাইভ ইন্টু সাইন থিটা, তো দিব সাইন থিটা, থিটার মান হচ্ছে থার্টি ডিগ্রি, এটা হচ্ছে থিটা, থিটা ইকুয়াল টু কত ডিগ্রি? Thirty degree. তাহলে আমরা এখানে লিখবো কত? Thirty degree. এখন দেখো এই দুই দশের মধ্যে কয়বার যায়? পাঁচবার যায়, তাহলে পাঁচ একে পাঁচ, পাঁচ পাঁচা কত হয়? পঁচিশ ইন্টু সাইন থার্টি ডিগ্রি মান ক্যালকুলেটর আমরা বার করলে আসবে হচ্ছে হাফ, কত আসবে? হাফ। এখন এইটাকে যদি আমরা ভাগ করি, দেখো পঁচিশ একে পঁচিশ, পঁচিশকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে আসবে বারো দশমিক পাঁচ, তাহলে আমরা পাবো হচ্ছে বারো দশমিক পাঁচ, যেহেতু সেন্টিমিটার তাহলে লিখবো বর্গ সেন্টিমিটার। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তার মানে দুইটা বাহু এবং একটা কোণ যদি দেওয়া থাকে, আমাদের পাঁচ নাম্বার সূত্রটা হচ্ছে half into A B sine theta, এই সূত্রের মাধ্যমে কিন্তু আমরা বের করতে পারবো। তো আশা করি এটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। এরপর আমরা ছয় নাম্বার সূত্রে চলে যাব। এখন লক্ষ্য রাখো, এখন লক্ষ্য রাখো তোমাদের ছয় নাম্বার সূত্রটা, ছয় নাম্বার সূত্রটা হচ্ছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে এখানে লেখা আছে root three by four square বর্গ একক। সমবাহু ত্রিভুজ মানে কি? এখানে আমি একটা ত্রিভুজ অঙ্কন করছি এ বি সি, একটা সমবাহু ত্রিভুজ। সম অর্থ সমান, বাহু অর্থ বাহুগুলো এক সমান, তার মানে এ বি যত বড় এ সি যত বড় বি সি অত বড়। মানে এখানে দেখো চিহ্নগুলো দ্বারা বোঝানো হয়েছে তিনটা বাহুই সমান। যখন দেখবা তিনটা বাহু সমান তখন এটাকে বলা হয় সমবাহু ত্রিভুজ। আর সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে আর root three by four square. তাহলে আমি লিখবো root three by four square, এ মানে হচ্ছে সমবাহু বাহুর দৈর্ঘ্য, তো দিলাম স্কোয়ার, আর এখানে লিখবো বর্গ সেমি। তো root three by four into four K square করলে কত আসবে? ষোলো। এই ষোলো ফোরের মধ্যে কয়বার যায়? চারবার যায়, তাহলে ফোর রুট থ্রি হবে। ফোর দ্বারা রুট থ্রি কে গুণ করলে আসবে ফোর রুট থ্রি। অথবা তুমি চাইলে এটা দশমিক মান লিখতে পারো, তোমরা ক্যালকুলেটর লিখবা, রুট থ্রি দিবা, গুণ দিবা, ফোর দিলে যত আসবে তত বসায় দিতে পারবা। এটা হচ্ছে কি আমাদের সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কিভাবে সূত্রের সাহায্যে মান বের করতে হয়। তো তারপরে যে সূত্রটা আছে সেটা হচ্ছে সাত নাম্বারটা। তো সাত নাম্বারটা যেটা আছে এটা হচ্ছে সমবাহু ত্রিভুজের পরিসীমার সূত্র। সমবাহু ত্রিভুজের পরিসীমার সূত্র দেখো আমি লিখছি যে থ্রি এ, সমবাহু ত্রিভুজের পরিসীমার সূত্র কি থ্রি এ। তো আমরা থ্রি জায়গায় থ্রি দিব ইন্টু এ মানে হচ্ছে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য মানে ফোর, তিন চারে কত হয়? বারো হয়। এটা হচ্ছে কি আমাদের সমবাহু ত্রিভুজের পরিসীমার মান। তো আশা করি সাত পর্যন্ত সূত্র তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো আমরা পরবর্তীতে যাই। তো এখন দেখো এখন তোমাদের যে সাত নাম্বার আট নাম্বার যে সূত্র আছে এটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র। সমদ্বি কথাটার মানে কি? দুইটা বাহু সমান। তো আমি এখানে এ বি সি একটা সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করলাম। এখানে এ সি যত বড় এ বি তত বড়, এইট এইট সেমি, আর ভূমি হচ্ছে কত? ফাইভ সেমি। তো এটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ। আর সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র আট নম্বরের দিকে লক্ষ্য রাখো, আমি লিখছি বি বাই ফোর। তোমরা একটু ভালো ভালোভাবে লক্ষ্য রাখো, B by four root over four square minus B square. সূত্রটা কি? সূত্রটা হচ্ছে এটা, B by four root four square minus B square. এখন যে আমরা মান বসাই, তো এখানে যে সমান সমান যে বাহু দৈর্ঘ্য আছে মানে এইট, এদিকে কত আছে? এইট আছে। এই সমান সমান বাহুকে আমরা কি ধরতে হয়? এ ধরতে হয়। কি ধরতে হয়? এ ধরতে হয়। তাহলে আমরা কি করব? সমান সমান বাহুর দৈর্ঘ্যকে, যে সমান সমান দুইটা বাহু দৈর্ঘ্য আছে এটাকে আমাদের কি ধরতে হয়? এ ধরতে হয়। আর যেটা পরবর্তী মান আছে এটাকে বি ধরতে হয়। তো বির মান হচ্ছে কত? Five divided by four root four into square, এর মান হচ্ছে কি আট, আর উপরে হবে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, বির মান হচ্ছে কত? ফাইভ, উপরে হবে স্কোয়ার। তাহলে এখানে five divided by four root আট আটা চৌষট্টি, আটকে স্কোয়ার করলে চৌষট্টি, চৌষট্টিকে যদি আমরা চার দ্বারা গুণ দিই তাহলে আসবে হচ্ছে চৌষট্টি গুণ চার সমান আসবে দুইশো ছাপ্পান্ন। আমরা লিখবো দুইশত ছাপ্পান্ন মাইনাস ফাইভ কে স্কোয়ার করলে কত আসবে? পঁচিশ আসবে। তাহলে এখানে ফাইভ বাই ফোর, এখানে আমরা যদি বিয়োগ করি দুইশো ছাপ্পান্ন থেকে যদি আমরা বিয়োগ করি পঁচিশ, তাহলে আমরা পাবো হচ্ছে দুইশত একত্রিশ, দুইশত একত্রিশ পাবো সমান। এখন আমরা একটা কাজ করতে পারি, এটাকে আমরা ডাইরেক্টই বের করতে পারি। যেমন প্রথম কত আছে ফাইভ, তো দিলাম ফাইভ, এখানে কিন্তু ইন্টু আছে রুট দুইশো একত্রিশ, দুইশো একত্রিশ সমান দেওয়ার পর ভাগ দিব কত ফোর, ভাগ দিলে ফোর দিলে আসবে হচ্ছে আঠারো দশমিক আঠারো দশমিক নাইন নাইন এইট এরকম ভাবে আসে। ক্ষেত্রফল মানে কি? বর্গ একক মানে কি? এটা হচ্ছে ক্ষেত্রফল মানে হচ্ছে বর্গ একক, তাহলে লিখতে হবে বর্গ সেমি লিখতে হবে, এগুলো আমরা সেমিতে আকারে লিখছি। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা কিভাবে এই ত্রিভুজের ত্রিভুজ সংক্রান্ত তোমাদের যে পরিমিতি আছে এই পরিমিতির ত্রিভুজ সংক্রান্ত কিভাবে সূত্রগুলা তোমরা করবা বা মানগুলা দেওয়া থাকলে কিভাবে সূত্রগুলো অ্যাপ্লাই করবা, আশা করি সূত্রগুলো তোমরা বুঝতে পেরেছো, শিখতে পেরেছো এবং বেসিক ক্লাস এবং চিত্রগুলো তোমরা বুঝতে পেরেছো। এখন কথা হচ্ছে যে কোনো ত্রিভুজের হোক সেটা সমবাহু ত্রিভুজ, হোক সেটা সমদ্বিবাহু ত্রিভুজ বা বিষমবাহু ত্রিভুজ, প্রত্যেকটার পরিসীমার প্রত্যেকটার পরিসীমার পরিসীমার সূত্র হচ্ছে, আমি প্রথম কিন্তু সমবাহু ত্রিভুজের পরিসীমার সূত্র বলছি থ্রি এ, কি বলছি? থ্রি এ, তাই না? এবং বাকি যে ত্রিভুজগুলো আছে যেমন বিষমবাহু ত্রিভুজ, তারপর হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ, ওই ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে তিনটা বাহু যে থাকবে ওই তিনটা বাহুকে যোগ করতে হবে। মনে করো একটা বাহু মনে করো ফাইভ সেন্টিমিটার, আরেকটা মনে করো টেন সেন্টিমিটার, আরেকটা মনে করো নাইন সেন্টিমিটার, এই তিনটাকে যোগ করলে কিন্তু পরিসীমা চলে আসবে। এখন মনে করো সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা বের করবা। সমদ্বিবাহু ত্রিভুজ মানে কি দুইটা বাহু সমান, মনে করো একটা হচ্ছে টেন, পরবর্তীও টেন এবং পরেরটা হচ্ছে মনে করো এইট। এই তিনটা বাহু যোগ করলে কিন্তু আমাদের কি চলে আসে? আমাদের পরিসীমা চলে আসে। আর সমবাহু ত্রিভুজের পরিসীমা সূত্র কি? থ্রি এ। তুমি যদি চাও যে না আমি থ্রি এ লিখবো না, এইগুলা যেভাবে আমরা তিনটা বাহুকে একসাথে যোগ করছি ওইটাও আমরা এভাবে করব তাহলেও হবে। কিভাবে? সেটা হচ্ছে সমবাহু ত্রিভুজ মানে কি প্রত্যেকটা বাহু সমান সমান, মনে করো তিনটা বাহু চার সেমি। তাহলে চার যোগ চার যোগ চার দিবা, কত আসবে? বারো আসবে। তো এইভাবে লেখা যে কথা, সমবাহু ত্রিভুজের সূত্র থ্রি এ লেখা একই কথা, থ্রি মানে থ্রি, এ মানে হচ্ছে প্রত্যেকটা বাহু মানে একটা বাহু, তাহলে কত হয়? তিন চার বারো হয়, তার মানে দুইটা কথা একই। তো শিক্ষার্থীরা আশা করি আজকের এই বেসিক ক্লাসের মাধ্যমে তোমরা সূত্রগুলো এবং চিত্রগুলো তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। আমরা নেক্সট পর্ব থেকে অর্থাৎ দুই নাম্বার পর্ব থেকে তোমাদের ষোলো দশমিক একের যে যে অঙ্কগুলো আছে এইগুলো সলভ করবো। সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।